আপনি যদি নবীকে মনে প্রাণে ভালোবাসতে পারেন তাহলে লাভ হবে কি?
আপনি যদি নবীকে মনে প্রাণে ভালোবাসতে পারেন তাহলে লাভ হবে কি?
মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে বয়ান করে শোনান, ও সাহাবায়ে কেরাম, আমি নবীকে যদি ভালোবাসতে পারো, আমি রসুলের আদর্শ যদি তুমি মেনে নিতে পারো, যদি মেনে চলতে পারো, আমি নবী ঘোষণা করলাম, ও আমার উম্মতের দল, আমি নবী ঘোষণা করলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ।
মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে বয়ান করে শোনান, ও সাহাবায়ে কেরাম, আমি নবীকে যদি ভালোবাসতে পারো, আমি রাসূলের আদর্শ যদি তুমি মেনে নিতে পারো, যদি মেনে চলতে পারো, আমি নবী ঘোষণা করলাম, ও আমার উম্মতের দল, আমি নবী ঘোষণা করলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ।
আমি নবী ঘোষণা করলাম, আমি রসুলের যদি তুমি আদর্শ মেনে নাও, আমি রসুলের সুন্নাহগুলো যদি তুমি মেনে মেনে চলো, আমি নবী ঘোষণা করলাম রে উম্মত,
আমি নবী ঘোষণা করলাম, আমি রাসূলের যদি তুমি আদর্শ মেনে নাও, আমি রাসূলের সুন্নাহগুলো যদি তুমি মেনে মেনে চলো, আমি নবী ঘোষণা করলাম রে উম্মত,
আমি নবী তোমার জিম্মাদার হইয়া আমি নবীর সঙ্গে কানা মা'i ফিল জান্নাহ, আমি নবীর সঙ্গে তোমাকে জান্নাতে নিয়ে যাব।
আমি নবী তোমার জিম্মাদার হইয়া আমি নবীর সঙ্গে কানা মা'i ফিল জান্নাহ, আমি নবীর সঙ্গে তোমাকে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিন के सूरज डूब रहे हैं हम लोगों के सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा की सामने।
দিন কে
अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलिhi সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জান্নাতের বাগানে কোরআনের মজলিসে বসার মতন সুযোগ করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জান্নাতের বাগানে কোরআনের মজলিসে বসার মতন সুযোগ করে দিয়েছেন।
মহাবাণী মহামূল্যবান কোরআন ও হাদিস থেকে নসিহা পেশ ও শোনার মতন সুযোগ করে দিয়েছেন।
মহাবাণী মহামূল্যবান কোরআন ও হাদিস থেকে নসিহা পেশ ও শোনার মতন সুযোগ করে দিয়েছেন।
এজন্য আমরা ওই রবের প্রশংসা করে নেই।
এজন্য আমরা ওই রবের প্রশংসা করে নেই।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমরা যে আলহামদুলিল্লাহ বলেছিলাম, এই সময়টা আমাদের থেকে চলে গেছে।
আমরা যে আলহামদুলিল্লাহ বলেছিলাম, এই সময়টা আমাদের থেকে চলে গেছে।
যে একিন নিয়ে আল্লাহর প্রশংসা যত বেশি করতে পারবে, বিশ্বাস ভালোবাসা নিয়ে তার আমল নামা তত বেশি নেকি লেখা দেওয়া হবে।
যে একিন নিয়ে আল্লাহর প্রশংসা যত বেশি করতে পারবে, বিশ্বাস ভালোবাসা নিয়ে তার আমলনামা তত বেশি নেকি লেখা দেওয়া হবে।
সুবহান।
সুবহানাল্লাহ।
আপনার সুবহানাল্লাহর আওয়াজটা এবং বলার সময় যে আপনার কলবে যে আপনার চিন্তা চেতনা নিয়ে, আগ্রহ নিয়ে, আল্লাহর ভালোবাসা নিয়ে, মহাব্বত নিয়ে যত সুন্দরভাবে পরিপাটি হয়ে, পরিষ্কার ক্লিন হয়ে যদি আপনি বলতে পারেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাহলে আপনি সেই পরিমাণ অগণিত সওয়াব পাবেন।
আপনার সুবহানাল্লাহর আওয়াজটা এবং বলার সময় যে আপনার কলবে যে আপনার চিন্তা চেতনা নিয়ে, আগ্রহ নিয়ে, আল্লাহর ভালোবাসা নিয়ে, মহাব্বত নিয়ে যত সুন্দরভাবে পরিপাটি হয়ে পরিষ্কার ক্লিন হয়ে যদি আপনি বলতে পারেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাহলে আপনি সেই পরিমাণ অগণিত সওয়াব পাবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কারণ আমি আল্লাহ, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ পাকের একটা নাম হলো রহমান, আমি আল্লাহ হলাম দয়াময়।
বলেন, আমি আল্লাহ একটা নাম হলো রহমান, আমি আল্লাহ হলাম দয়াময়।
আমি আল্লাহ কি বলেন?
আমি আল্লাহ কি বলেন?
আমার সাথে কথা বলতে হবে।
আমার সাথে কথা বলতে হবে।
আমরা হলাম যুবক বক্তা।
আমরা হলাম যুবক বক্তা, যুবকদের রক্ত কি ঠান্ডা না গরম?
যুবকদের রক্ত কি ঠান্ডা না গরম? কথা বলেন, জোরে বলেন, ঠান্ডা না গরম?
কথা বলেন, জোরে বলেন, ঠান্ডা না গরম?
এখানে ওয়াজ ঠান্ডা হবে না গরম হবে?
এখানে ওয়াজ ঠান্ডা হবে না গরম হবে?
যদি গরম হতে হয় তাহলে শ্রোতারও গরম হতে হবে।
যদি গরম হতে হয় তাহলে শ্রোতারও গরম হতে হবে।
যদি শ্রোতা ঠান্ডা হয়ে যায় বক্তাও নিভে যাবে।
যদি শ্রোতা ঠান্ডা হয়ে যায় বক্তাও নিভে যাবে।
এখন কি আপনারা চান আমরা নিভে যাই?
এখন কি আপনারা চান আমরা নিভে যাই?
এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত A to Z আমরা মুখ খুলে কথা বলবো, পারবো তো ইনশাআল্লাহ?
এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত A to Z আমরা মুখ খুলে কথা বলবো, পারবো তো ইনশাআল্লাহ?
আল্লাহ কবুল করুক, সকল বলেন আমিন।
আল্লাহ কবুল করুক, সকল বলেন আমিন।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক বলেন, আমার প্রশংসা যদি তুমি দিলের তামান্না নিয়ে, মনের ভালোবাসা নিয়ে বলতে পারো, আমি আল্লাহ পাকের একটা নাম হলো আর রহিম, আমি আল্লাহ দয়ালু।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক বলেন, আমার প্রশংসা যদি তুমি দিলের তামান্না নিয়ে, মনের ভালোবাসা নিয়ে বলতে পারো, আমি আল্লাহ পাকের একটা নাম হলো আর রহিম, আমি আল্লাহ দয়ালু।
বান্দা, তুমি যদি মনের তামান্না ভালোবাসা নিয়ে আমার প্রশংসা করো, আমি আল্লাহ ঘোষণা করলাম, তুমি কত অপরাধ করেছ, কত অন্যায় করেছ, আমি রব সেদিকে তাকাবো না।
বান্দা, তুমি যদি মনের তামান্না ভালোবাসা নিয়ে আমার প্রশংসা করো, আমি আল্লাহ ঘোষণা করলাম, তুমি কত অপরাধ করেছ, কত অন্যায় করেছ, আমি রব সেদিকে তাকাবো না।
তুমি যে আমাকে খুশি করার জন্য, আমি রবের ভালোবাসা পাওয়ার জন্য যে একবার সুবহানাল্লাহ বলেছ, আমি আল্লাহ গফফার নামের উসিলা দিয়ে বললাম, আমি রব তোমার জীবনের জিন্দেগির গুনাহগুলো মুহূর্তের মধ্যে মাফ করে দেব।
তুমি যে আমাকে খুশি করার জন্য, আমি রবের ভালোবাসা পাওয়ার জন্য যে একবার সুবহানাল্লাহ বলেছ, আমি আল্লাহ গফফার নামের উসিলা দিয়ে বললাম, আমি রব তোমার জীবনের জিন্দেগির গুনাহগুলো মুহূর্তের মধ্যে মাফ করে দেব।
বান্দা, তুমি কত পরিমাণ গুনাহ করেছ?
বান্দা, তুমি কত পরিমাণ গুনাহ করেছ?
পাহাড় সম পরিমাণ যদি গুনাহ করো, এই পুরো পৃথিবী জমিন দুই তুমি গুনাহ করে থাকো, আমি দয়ার কাছে এগুলো কিছু নয়।
পাহাড় সম পরিমাণ যদি গুনাহ করো, এই পুরো পৃথিবী জমিন দুই তুমি গুনাহ করে থাকো, আমি দয়ার কাছে এগুলো কিছু নয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা যদি দিল খুলি, মন প্রাণ উজাড় করে যদি একবার সুবহানাল্লাহ বলতে পারি, আল্লাহ পাক আমাদের আমল নামায় 2 লক্ষ নেকি প্লাস করে দেবে।
আমরা যদি দিল খুলি, মন প্রাণ উজাড় করে যদি একবার সুবহানাল্লাহ বলতে পারি, আল্লাহ পাক আমাদের আমলনামায় 2 লক্ষ নেকি প্লাস করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান ভাইয়েরা আমার,
এজন্য মুসলমান ভাইয়েরা আমার,
আল্লাহর প্রশংসা করতে হবে মন খুলে, আর আল্লাহর ভালোবাসার জন্য নবীকে ভালোবাসতে হবে।
আল্লাহর প্রশংসা করতে হবে মন খুলে, আর আল্লাহর ভালোবাসার জন্য নবীকে ভালোবাসতে হবে।
আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে।
আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে।
কাকে ভালোবাসতে হবে?
কাকে ভালোবাসতে হবে?
কথা বলেন, কাকে ভালোবাসতে হবে?
কথা বলেন, কাকে ভালোবাসতে হবে?
আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে। কারণ আমার আল্লাহ বলেন, আমাকে যদি তুমি পেতে চাও, আমার ভালোবাসা যদি তুমি চাও বান্দারে, আমার কলিজার বন্ধু আছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।